তো এখন আমাদের গ্রুপ কাটিং চলতেছে, আমাদের ইঞ্জিনিয়ার উৎস ভাই গ্রুপ কাটতেছেন। এই জায়গায় হবে এইচডি বোর্ড আর কি, circuit breaker, single circuit breaker বসবে। আর নিচে আছে 3 gang board, steel gang board. আর এইখান থেকে নিয়ে যায় আমাদের এখানে একটা পাওয়ার সকেট রাখা হয়েছে। আর এই জায়গায় রাখা হয়েছে একটা বাতি, এখানে বাতি বেসিং হবে, বেসিং থেকে টয়লেটের লাইন যাবে। বেসিংয়ের লাইটটা এখান থেকে আমাদের সুইচ বোর্ড, এখান থেকে আবার আইপিএস লাইন রাখা হয়েছে। এখান থেকে আবার একটা আইপিএস এর পাওয়ার লাইন নামবে, এখানে আইপিএস এর পাওয়ার লাইন রাখা হবে। ঠিক আছে, আমাদের রান্নাঘরের সুইচ বোর্ড, এই সুইচ বোর্ড থেকে আমাদের এখানে লাইটের পয়েন্ট। তো এখান থেকে আমাদের এখানে আর একটা লাইট দেওয়া হয়েছে, সার্কিট ব্রেকার বক্স থেকে ডাইরেক্ট লাইন আসবে এখানে। তারপরে এই যে আমাদের একজস্ট ফ্যানের লাইন কীভাবে নেওয়া হয়েছে দেখেন, বিমের কারণে পয়েন্ট সরিয়ে গেছে, এখানে একজস্ট ফ্যানের লাইন হবে, এই একজস্ট ফ্যানের সাইজ। এখানে হবে 3 গ্যাং বোর্ড, আর ওইখানে হবে লাইট। আর দেখেন এই যে পয়েন্ট সরিয়ে যাওয়ার কারণে, গাঁথনি সরিয়ে যাওয়ার কারণে আমাদের ছাদ কাটা লাগছে। তো এইখানে হবে একটা লাইট, এই লাইটের পয়েন্ট নামছে। তো এইখান থেকে আবার ওয়াশরুমে যে লাইটের পয়েন্টটা হবে, এখানে একটা ওয়ান গ্যাং বোর্ড বসা হয়েছে। তো এটা ডাইরেক্ট পাইপ যাবে, এখান থেকে আবার পাইপ আসবে। আর ব্যালকনির যে পয়েন্টটা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে ব্যালকনির পয়েন্ট, এখান থেকে ডাইরেক্ট নামছে, নামিয়ে ফলসাতে যাবে। আমরা আরেকটা রুমে দেখতেছি, আমাদের হেড ইলেকট্রিশিয়ান গামছা মামু আছেন আজকে উনি দায়িত্বে আছেন হেড ওস্তাদ। তো এখানে যে আমাদের 3 গ্যাং বোর্ডটা ফিটিং চলতেছে, এখানে 3 গ্যাং বোর্ড হবে। তো এখানে হবে লাইট, ওই সেম সিস্টেম আর একটা রুমে। এখানে দেখেন ওই একই অবস্থা, পয়েন্ট সরিয়ে যাওয়ার কারণে আমাদের ছাদ কাটা লাগছে। আর এখানে কোনো পয়েন্ট নাই, এসির কোনো পয়েন্ট নাই। ওই ফলসার জন্য এখানে একটা পয়েন্ট কাটা হয়েছে, এখানে নেওয়া হয়েছে ব্যালকনির লাইন। আর এখানে একটা পয়েন্ট রাখছি, দেখেন এই যে এখানে পয়েন্ট আছে, পয়েন্ট থেকে আমাদের লাইটের পয়েন্ট এখানে নামবে। এখানে এসির কোনো পয়েন্ট নাই। আমার শ্রদ্ধের ভাই ফিরোজ মিয়া, উনি এখন ইলেকট্রিক কাজ করতেছেন, উনিও এখন হেড ইলেকট্রিশিয়ানের পর্যায়ে গেছে। দেখেন চুলের কি কাটিং দিয়েছে। আর এই যে আমাদের মাল সামানা, gang board, 3 gang, 2 gang, 1 gang, pipe, PVC pipe. দেখেন গাছের কি অবস্থা, কোনে ফেলে থুইছে, মা বাপ নাই এদের। 4 ইঞ্চি মেশিন দিয়ে আমি কাটি, 5 ইঞ্চি মেশিন দিয়ে ওয়াল কাটা হয়। তো ওয়াল কাটা কীরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। 5 ইঞ্চি মেশিন, 5 ইঞ্চি মেশিন ওয়াল কাটিং, রেনু কোম্পানির ডিস্ক, 5 ইঞ্চি ওয়াল কাটিং। তো যাই হোক, আমরা এই ডিস্ক দিয়ে ওয়াল কাটি। তো আপনারা কি কাটিং ডিস্ক দিয়ে ওয়াল কাটেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবচেয়ে ওয়াল কাটিংয়ের মধ্যে বিলের ডিস্কটা সবচেয়ে ভালো, দামিটা, ওটা ভালো কাটে, এটাও ভালো কাটে। যারা ফুলের ভালোবাসা চান অবশ্যই ফলো দেবেন। এই দেখেন ফুল কিভাবে নাড়া দিচ্ছে, আপনাদেরকে ভালোবাসা দিতেছেন। ফুলের নার্সারি ছাদের মধ্যে, ওষুধি গাছ। আর এখন আমের সিজন, পুরো আম ভরপুর।
রুম এখন পুরো ভরপুর। মানুষ তো কষ্টের কারণে টাকা দেয়, দেখেন কি কষ্ট করতেছেন আমাদের সিনিয়র ইঞ্জিনিয়ার ভাই।